আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আজকে জানব যে দুই সময় ঘুমাইলে মানুষ ফকির হয়ে যায় বা গরিব হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু তাআলাকে বলেন, যখন তুমি শয্যা গ্রহণের ইচ্ছা করবে তখন নামাজের ন্যায় ওযু করে ডান কাত হয়ে শয়ন করবে। তার মানে আমরা যারা ডান কাত হয়ে শুই, যদি উত্তর দিকে মাথা দিয়ে শুই তাহলে অবশ্যই আমাদের মুখমণ্ডলও কিন্তু পশ্চিম দিকে হয়ে যায় বা কেবলামুখী হয়ে যায়। সেহেতু আমরা চেষ্টা করব যেন আমরা অবশ্যই ডান কাত হয়ে শুই, অজু করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘুমানোর সময় আলো নিভিয়ে এবং ডান কাত হয়ে ঘুমাতে। সহিহ বুখারী। এখন বিজ্ঞানও বলে ডান কাত হয়ে ঘুমালে হার্ট ভালো করে পাম্প করে, আর লাইট না নিভিয়ে ঘুমালে ব্রেনের এনার্জি মিরস শরীরে প্রবেশ করতে পারে না, যার ফলে ক্যান্সার হওয়ার খুব সম্ভাবনা থাকে। তার মানে আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিজ্ঞানও একমত পোষণ করেছে এবং এটা সত্যি যে আল্লাহর নবী যেভাবে জীবনযাপন করেছেন, বিজ্ঞান প্রত্যেকটা জীবনযাপনের প্রত্যেকটা ধাপ বিজ্ঞান প্রমাণ করেছে যে এটা অবশ্যই শরীরের জন্য ভালো। সবাই বলি আলহামদুলিল্লাহ। আর গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমরা দুটি সময়ে ঘুমালে ফকির অথবা গরিব হয়ে যাব। সে দুটি সময়ের একটি সময় হচ্ছে সকালবেলা ঘুমানো, আর দ্বিতীয়টি হচ্ছে আসরের পরে ঘুমানো। অবশ্যই আমরা চেষ্টা করব নবীর সুন্নত অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে জীবনযাপন করেছে সুস্থ থাকার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের অতীব জরুরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।